ডায়রিয়া বানান করেন।
D I A double R H E A.
খাবার স্যালাইন কিভাবে তৈরি করা হয়?
এক মুঠ গুড় অথবা চিনি আদাসের পানির মধ্যে দিই, তিন চিমটি লবণ দিই, গুলাই ফেললে গুলিয়ে ফেললে স্যালাইন হয়, খাবার স্যালাইন।
তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে, আগের লাইনটা কি?
গুঞ্জরিয়া আসে হলি পুঞ্জে পুঞ্জেতে।
এই গানের গীতিকার কে?
ডিএল রায়,
ডিএল এর এব্রিভিয়েশন কি?
দ্বিজেন্দ্রলাল,
বনফুলের আসল নাম কি?
বলাই চাঁদ মুখোপাধ্যায়,
গানার রাজধানীর নাম কি?
আকরা।
ফুটবলের রাজা পেলে বিয়ে করেছেন কত সনে?
আরে লইবেন নাই তো, এটা বলি দিলে কি হয়? আগের তো লোক লই ফেলাইছে নাই তো। আমি তো কম্পিউটার অপারেটর হিসেবে অ্যাপ্লিকেশন করছি, কম্পিউটার রিলেটেড তো একটা কোশ্চেনও আপনারা করলেন না।
আপনি কি শুদ্ধ ভাষায় কথা বলতে পারেন না?
বাসা দেখি ফানি খাইবেন নি আপনি? আমি কি রিসেপশনিস্ট অনলাইন ইন্টারভিউ দিছি নি? হুম, আমি অ্যাপ্লিকেশন করছি কম্পিউটার অপারেটর অনলাইন, আর তিনশোতম ইন্টারভিউ এটা। আমি ব্যাগ বুঝি, ব্যাগ বুঝি, ব্যাগের চিনি I.
Excuse me, আপনি কিন্তু বেয়াদবি করছেন।
আপনি কি আমার বাপ না তালই? আপনার লগে বেয়াদবি করলে কি হইব? হ্যাঁ, বলান সিকিউরিটিরে বলান, মারি মাথা ভাঙ্গি দিও।
সিকিউরিটি, get lost.
ও মা, ইংলিশ মনে হাতে খালি একলা জানে, আর কেউ ইংলিশ পারে না। দুই নম্বর ব্যাগ বসিয়ে দিচ্ছে সব জায়গায়, পাগল কোন।